আসসালামু আলাইকুম, আমি Jasmin সুলতানা। তোমরা সবাই কেমন আছো? পেয়ারা একটা সুস্বাদু ফল এবং পুষ্টিকর ফল। পেয়ারার মধ্যে রয়েছে ভিটামিন সি, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আজকে বানিয়ে ফেললাম পেয়ারা মাখার চাট। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ। বেশি বেশি করে ঝাল মশলা দিয়ে পেয়ারা মাখা খান। এই শীতে পেয়ারা খুবই উপকারী ফল। পেয়ারাটাকে কুচি কুচি করে নিলাম, তার মধ্যে লঙ্কা গুঁড়ো, জিরা আর ধনে একসাথে মিশিয়ে রেখেছিলাম, মানে গুঁড়া করে রেখেছিলাম ওইটা, জল জিরা দু প্যাকেট জল জিরা দিয়ে দিলাম। তার মধ্যে উপর থেকে সর্ষে তেল ছড়িয়ে দিলাম। দিয়ে পেয়ারাটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিলাম। ঝাঁকিয়ে নিয়ে রেডি হয়ে গেল ঝাল ঝাল পেয়ারা মাখা, ঝাল ঝাল পেয়ারা মাখা। তারপরে রেডি হয়ে গেল ঝাল ঝাল পেয়ারা মাখা। অপূর্ব খেতে, আপনারা খেয়ে বা বানিয়ে দেখুন, অপূর্ব খেতে, টেস্টিফুল। আমরা বসে বসে সবই খেয়ে নিলাম।